জি, আমার প্রশ্ন হচ্ছে, আমি একজন সরকারি চাকরি করি, কর্মচারী। আমি আমার বন্ধুর কাছ থেকে দাওয়াত পাইছি, মোহাম্মদ আব্দুর রাজ্জাক। দাওয়াত পরে আমি অনেকভাবে দেখছি, তা আমার কাছে ভালো লাগছে এবং সত্য আমি পাইছি যে মানে আমার কাছে খুব ভালো লাগছে যে এটাই সত্য। কারণ এই বর্তমান যুগে সত্য প্রচার করতে যারা যারা নির্যাতিত, অপমানিত এবং শহীদ, তাদের কাছে ইসলাম আছে। বর্তমান যুগে যে ইসলাম, এটাকে আমার কাছে অত গ্রহণযোগ্য মনে হয়নি, আপনাদেরটাকে যত গ্রহণযোগ্য মনে হচ্ছে। কারণ আমার কাছে প্রশ্ন, আমি সমর্থন করি বা করতে চাই, তা আমি সরকারি চাকরি করি, এটা একটা সমস্যা, আমার পারিবারিক সমাজ, এটা একটা সমস্যা। এখন আমি এটা কিভাবে অনুসরণ করতে পারবো, এটাই আমার প্রশ্ন।
আচ্ছা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি এই প্রশ্নটি বাংলাদেশ স্টুডিওতে মৌলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে রাখছি। মৌলানা সাহেব, স্পষ্ট ছিল প্রশ্ন, আপনি যদি সংক্ষেপে উত্তর দিতেন।
ধন্যবাদ। সরকারি চাকরির সাথে আহমদিয়ত বা প্রকৃত ইসলাম, যা এ যুগে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী পুনঃপ্রতিষ্ঠা করেছেন হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম, সেটাকে গ্রহণ করার কোনো বিরোধ নাই। বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং এখানে যে কোনো ব্যক্তি যে কোনো মতবাদ গ্রহণ করতে পারে এবং বর্জনও করতে পারে। এটা নতুন কোনো ধর্ম নয়, এটা একটি মতবাদ, স্কুল অফ থট। সেই হিসেবে আপনি Ahmadiyya তরিকা, Ahmadiyya মতবাদ গ্রহণ করার ব্যাপারে স্বাধীন। শুধুমাত্র আপনার প্রশ্নে প্রতিবন্ধকতা প্রতিভাত হয় আপনার সমাজ এবং পরিবারের বিরোধিতার কারণে। এখানে আপনার নিজের ইমানি শক্তি আপনাকে বলে দিবে আপনি কোন পথে এগোবেন। আমি ছোট্ট করে উত্তর দিচ্ছি। আপনি যদি জেনে থাকেন, মনের গহীনে আপনি সাক্ষ্য দিয়ে থাকেন, আপনার অন্তরাত্মা এ বিষয়ে সাক্ষী, এটা সত্য ইসলাম, তাহলে নিজেকে প্রশ্ন করেন, এই মুহূর্তে আমাকে কে লালন করে, কে পালন করে, কে আমাকে পরিচালিত করে? আমার পরিবার, আমার সমাজ, নাকি আমার আল্লাহ? এরপরে দ্বিতীয় প্রশ্ন করেন, আমি যদি আল্লাহর জন্য তার রসুলের কথা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মান্য করি, গ্রহণ করি, বয়াত করি, তাহলে কি আল্লাহ মারা যাবেন?
তিনি কি আমাকে পরিত্যাগ করবেন নাকি আরও বেশি আদর করবেন? দ্বিতীয় উত্তরটা আপনাকে বলে দিবে বয়াত করাটাই নিরাপত্তার আশ্রয়ে নিজেকে নিয়ে আসার নামান্তর। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুল হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মান্য করবে এবং সমাজকে ভয় করবে না, পারিবারিক বিরোধিতাকে ভয় করবে না, আল্লাহ তার আশ্রয়স্থল হবেন, তার অভিভাবক হবেন। কষ্ট হবে, পরীক্ষা দিতে হবে, কিন্তু পুরস্কার অনেক বড় পাবেন। এই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, নিজেকে জিজ্ঞেস করেন, ইস্তাফতে নাফসাকা, নিজেকে জিজ্ঞেস করেন। আমি একটা ঘটনা বলে শেষ করি। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু উনি আসলেন মক্কায় এবং বললেন, হে আল্লাহ রসুল, আমি মুসলমান হব, কিন্তু আমার মুসলমান হওয়াটা কিন্তু প্রকাশ করবেন না কারো কাছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো কথা, তুমি প্রকাশ করবে, আমি আর করব না। তিনি বয়াত করেন, মুসলমান হন, চরম বিরোধিতা, এবং উনি মক্কা নগরীর থেকে বেরোতে পারেন নাই, তার আগেই মক্কার কাফেররা তাকে ধরে দে পিটানি। এই লোক সাবি হয়ে গেছে, অর্থাৎ তাদের বক্তব্য অনুযায়ী ধর্মচ্যুত হয়ে গেছে, ইমানহীন হয়ে গেছে, তওবা আস্তাগফিরুল্লাহ, তার জাত গেছে, দে পেটনি। আল্লাহর রাস্তায় মার খেয়ে অজ্ঞান হলেন, পরবর্তীতে চেতনা ফেরত পেলেন, সোজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হলেন। তার সকাশে গিয়ে বলেন, হে আল্লাহ রসুল, এর আগে আমি বারণ করেছিলাম আমার ইসলাম প্রকাশ করবেন না, এখন আমি বলছি ইসলাম প্রকাশ করেন। আল্লাহর রাস্তায় মার খাওয়ার যে এত স্বাদ তা আগে আমি জানতাম না। এ কথা বলে তিনি নিজের মুসলমান হওয়া ঘোষণা করেন। অতএব সমাজকে ভয় করেন না ভাই, আমরা সবাই এই সমাজেরই অংশ। আমরা বুক ফুলিয়ে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আহমদী মুসলমান। এই যুগে কয়জনকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন এই সত্য গ্রহণ করার এবং ঘোষণা করার? এই গুটি কতক মানুষকে আল্লাহ তাআলা বেছে নিয়েছেন তার সত্য জামাতের সদস্য হবার জন্য। এটা কি বিরাট সম্মান আমাদেরকে এই বাংলাদেশে আল্লাহ তাআলা দান করেছেন। অকপটে স্বীকার করেন, যখন সত্য প্রকাশিত হয়ে যায় তখন মান্য করা উচিত। আর যদি বলেন না আমি গোপন রাখবো, এটা আপনার ইচ্ছা। আল্লাহ তাআলার অনুগ্রহ আপনাকে পেতে হবে, এটা হচ্ছে মূল কথা। বাকি যে পথে এগোন, আল্লাহ তাআলাকে সঙ্গে রেখেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।